হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা অষ্টম শ্রেণীর নতুন বইয়ের 2 পৃষ্ঠার অর্থাৎ প্যাটার্ন অধ্যায়ের পৃষ্ঠা 2 এর মৌলিক সংখ্যা নির্ণয়, এখানে আমরা 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর ভিতরে কিভাবে মৌলিক সংখ্যা খুব সহজে নির্ণয় করা যায় সেটা শিখবো, ঠিক আছে? তো শুরু করি। দেখো, আমি একটা টেবিল এঁকে রেখেছি, এটাকে বলে কি ইরাটোনিস্তি ছাঁকনি, ঠিক আছে? এই ছাঁকনির সাহায্যে আমরা খুব সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি, ঠিক আছে? তো প্রথমে আমরা জেনে আসবো মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা হচ্ছে একের চেয়ে বড় যে সকল সংখ্যার 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, সেই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলবো। যেমন 7, তুমি 7-এর কোনো গুণনীয়ক কিন্তু নেই, আছে কত? 7কে তুমি 7 দিয়ে ভাগ করতে পারবা, রেজাল্ট হবে 1। আবার এই 7কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারবা, সেটা রেজাল্ট হবে কি 7, ঠিক আছে? এই দুইটা ব্যতীত আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু একে ভাগ করতে পারবা না। করলে কি হবে? পূর্ণ সংখ্যা হবে না। অর্থাৎ তুমি 7কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হবে? 3.5 হবে, 3.5, কিন্তু সেটা তো আর পূর্ণ সংখ্যা হলো না, তাই না? তো এই ছাঁকনির সাহায্যে খুব ইজিলি আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করা শিখবো। তো সংখ্যা থেকে আমরা বুঝতে পারছি যে 1 এর বড় না হলে সেটা মৌলিক সংখ্যা হবে না। অর্থাৎ প্রথমেই কিন্তু আমাদের একটা বাদ চলে গেল, 1 কিন্তু মৌলিক সংখ্যা না, ঠিক আছে? তার মানে এই একটা আমরা বাদ রেখে দিলাম। আচ্ছা, পরবর্তীতে কি করব? প্রথমে আমরা 2, 2, তারপরে 3, তারপরে 5, এরপর 7, এই সংখ্যাগুলোর গুণিতক বের করব এবং সেগুলো বাদ দিয়ে দেবো। অর্থাৎ 2 এর গুণিতক মানে কি? সকল জোড় সংখ্যাগুলো হচ্ছে 2 এর গুণিতক হবে, ঠিক আছে? সেই সংখ্যাগুলো প্রথমে যদি বাদ দিই, তো দেখো প্রথমে আমরা এই 2টা বাদ দেবো, ক্লিয়ার? আচ্ছা, শুরু করি। হ্যাঁ, প্রথমে 2, অর্থাৎ এটা আমরা কেটে দিলাম, এটা কাটবো না, কারণ হচ্ছে কি 2 কিন্তু মৌলিক সংখ্যা, ক্লিয়ার? কিভাবে হলো? ওই সূত্র, একের চেয়ে বড় যে সকল সংখ্যার 1 এবং ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই, সেই সকল সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। তো 2 জোড় সংখ্যা হলেও কিন্তু সেটা মৌলিক সংখ্যা, একে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো আর 2 দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে? তো সংখ্যার ভিতরে সেটাই ছিল, এই জন্য 2 হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। একইভাবে 3ও কিন্তু আমাদের মৌলিক সংখ্যা, কারণ এই 3কে আমরা 1 এবং 3 ছাড়া আর কোনো গুণনীয়ক পাই না, ঠিক আছে? 3 হতে সেম ওয়েতে 7, 7-এরও একই অবস্থা। তো আমরা দেখব প্রথমে কি করব, সর্বনিম্ন অর্থাৎ সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা আছে সেটা কিন্তু আমাদের এই 2, ঠিক আছে, এই 2 আর 1 কিন্তু আমাদের বাদ, কারণ একের থেকে বড় না হলে আমাদের সেটা মৌলিক সংখ্যা হবে না। ক্লিয়ার? ওকে, এখন প্রথমে কি বলেছিলাম, দুইয়ের গুণনীয়কগুলো আমরা বের করার জন্য দুইয়ের গুণিতক বের করবো, অর্থাৎ দুইতে গুণ করে করে কোন সংখ্যাগুলো পাওয়া যায়। ওকে, তো সহজ কথা যদি বলি, যে সকল সংখ্যাগুলোকে আমরা দুইতে ভাগ করতে পারি এবং কোনো ভাগশেষ বিদ্যমান থাকে না, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়, অর্থাৎ ওই সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হয়, সেই সকল সংখ্যা আগে ক্রস দেবো আমরা, ঠিক আছে? তো 4, এটা অর্থাৎ সকল জোড় সংখ্যা হবে, ক্লিয়ার? তো 4, এই 6কে তুমি দুইতে ভাগ করতে পারবা, 8, 10। আচ্ছা, প্রথমে আমরা এক এক লাইন করে করি তাহলে সুবিধা হবে, ঠিক আছে? এরপর আমরা দুইয়ের কাজ করলাম, এবার 3, 3 দিয়ে কোন কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়, অর্থাৎ তিনের গুণিতক বের করব। তো 3, এই প্রথম তিনটা কিন্তু আমাদের মৌলিক সংখ্যা, কারণ কি এর ভিতরে 1 আর 3 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে একে ভাগ করা যায় না। 7, সেটা আমাদের মৌলিক সংখ্যা, এই একই রকম ভাবে আসলো 7। এখন দেখো 9, এই 9কে তুমি 3 দিয়ে ভাগ করতে পারো, 3-এর গুণিতক 3 গুণ 3 9। তো প্রথম লাইনে আমরা কয়টা মৌলিক সংখ্যা পেলাম? 1 2, এটাও সেম প্রসেসে আমাদের মৌলিক সংখ্যা হবে 1 2 3 4। প্রথম লাইনে আমরা 4টা পেলাম, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা লাইন যদি করি তাহলে কিন্তু সহজে বুঝতে পারবো, নিয়মটা একই। এইবার দ্বিতীয় লাইনে যখন আসবো তখন আবার আমরা 2 থেকে শুরু করবো, কোন সংখ্যাগুলো 2 দিয়ে ভাগ করা যাবে সেগুলো বের করবো, ঠিক আছে? তো সেগুলো ক্রস দিয়ে দেবো। 12, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, অর্থাৎ জোড় সংখ্যাগুলো, ঠিক আছে? 8 দুগুণে 16, 10 দুগুণে 20। দুইয়ের কাজ শেষ। এখন দেখবো কোন সংখ্যাগুলোকে 3 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? তো 11কে 3 দিয়ে ভাগ করা যাবে না, তাই না? তার মানে 13কেও 3 দিয়ে ভাগ করা যায় না, এটাকে কিন্তু 3 5 15 করা যাবে, এটাকে করা যাবে না, এটাকেও করা যাবে না ভাগ, তাই না? 3 দিয়ে ভাগ করে দেখো মেলবে না, 5 দিয়ে করলেও মেলবে না, 7 দিয়ে করলেও মেলবে না। অর্থাৎ দ্বিতীয় লাইনে আর কিন্তু যৌগিক মানে মৌলিক সংখ্যা নেই, যেগুলো আমরা পেয়েছি এগুলাই। কয়টা পেলাম? 1 2 3, 4টা, তাই না? আমরা এগুলোকে গোল দিলাম, এগুলো আমাদের মৌলিক সংখ্যা, ঠিক আছে? এগুলো অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধুমাত্র এই সংখ্যাগুলো এবং 1 ব্যতীত, তাই না? কয়টা পেলাম? 4টা, 4টা, ঠিক আছে? সেম ওয়েতে তৃতীয় লাইনে চলে আসবো। প্রথমে আমরা 2 দিয়ে যেগুলো ভাগ করা যায় সেগুলো কেটে দেবো। দেখো 22 অর্থাৎ জোড় সংখ্যা, এইগুলো সব 2 দিয়ে ভাগ করা যাবে, 26, 28, 30। দুইয়ের কাজ শেষ। এখন দেখবো আমরা 3 দিয়ে কোনগুলো ভাগ করা যায়। 3 দিয়ে ভাগ করা যায় 3 7 21, 23 কিন্তু ভাগ করা যাবে না, 3 9 27, 29-এ 3 দিয়ে ভাগ করলে মিলবে না, তাই না? এরপরে আমরা দেখবো 5, 5 দিয়ে কাকে কাকে ভাগ করা যাবে? 5 দিয়ে 25-এ ভাগ করা যাবে, ঠিক আছে। এরপরে দেখবো আমরা কত? 7। এই লাইনের ভিতরে আছে 23 আর 29। তো তুমি 7-এর ঘরে নামটা পড়ো, 29 পর্যন্ত মিলবে না। তার মানে এই লাইনে আমরা মৌলিক সংখ্যা পেয়ে গেলাম 2টি, ঠিক আছে, দুইটা বা দুইটি। এখন চতুর্থ লাইন অর্থাৎ 31 থেকে 40 পর্যন্ত দেখবো। সেম ওয়েতে আমরা প্রথমে 2 দিয়ে যেগুলো ভাগ করা যায় সেগুলো কেটে দেব। একটা এটা করা যাবে, জোড় সংখ্যা সকলগুলো করা যাবে, 18 দুগুণে 36, 19 দুগুণে 38, 20 দুগুণে 40, ঠিক আছে, এগুলো কেটে দিলাম। এবার আমরা দেখব 3 দিয়ে কোন সংখ্যাগুলো ভাগ করা যায়। 3, 31কে কিন্তু ভাগ করা যাবে না, 3 11 33, ঠিক আছে। কিভাবে পেলাম এটা? তুমি যদি এমন লেখো 33 ভাগ 3, দেখো 3 অক্ষে 3, আবার একটা 3 নামাও, 3 অক্ষে 3, তার মানে 33কে তুমি এখানে 0 হচ্ছে, তাই না? 3 দিয়ে ভাগ করলে কি আমরা একটা পূর্ণ সংখ্যা পেয়ে গেলাম, সেটা কত? 11। ক্লিয়ার? তার মানে 33 কিন্তু মৌলিক সংখ্যা হবে না। এরপরে দেখবো 5 দিয়ে, 5 দিয়ে 35, 5 সাতা 35, তো এটা ভাগ করা যাবে। এরপর আছে 37, 37কে 3 দিয়ে করা যাবে না, 5 দিয়ে করা যাবে না, 7 দিয়েও করা যাবে না, ঠিক আছে। এরপরে দেখো 39 আছে, আমরা এইটাকে কিন্তু আবার 3 দিয়ে তুমি ভাগ করতে পারবা। কিভাবে? 3 13 39, তার মানে এইটাও কিন্তু আমাদের যৌগিক সংখ্যা, ঠিক আছে। তো মৌলিক সংখ্যা লাইনে কয়টা পেলাম? 31 আর 37, ঠিক আছে। এই লাইনে আমরা মৌলিক সংখ্যা পেলাম দুইটা, ঠিক আছে। এরপরে পরের লাইনে আসি, সেম ওয়েতে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ জোড় সংখ্যাগুলো ক্রস দেবো। এই যে এটা 42, এরপরে 44, তারপরে 46, 48, 50। এবার তিনের পালা, 3 দিয়ে দেখবো কোনগুলো ভাগ করা যায়। 41কে যাবে না, 43কেও 3 দিয়ে ভাগ করা যাবে না, মিলবে না। 45, 3 15 45, 47কেও যাবে না, 49, 3 দিয়ে কিন্তু ভাগ করা যায় না। 5 দিয়ে দেখো যেগুলো যায় অলরেডি কেটে গেছে। এরপর আছে 7 দিয়ে, 7 দিয়ে তুমি 41কে ভাগ করতে পারবে না, 43কে করতে পারবে না, 47কে করতে পারবে না, 49কে করতে পারবে। কারণ আমরা জানি কি 7 গুণ 7 ইকুয়াল টু 49, 7 7 49, এখানে 49 ছিল, তার মানে এইটাও কিন্তু কেটে গেল 7-এর কাছে এসে, তাই না? তো এই লাইনে আমরা কয়টা পেলাম? একটা, দুইটা, তিনটা পেলাম। এই লাইনে আমরা পেলাম তিনটা, তিনটা। ক্লিয়ার? পরের লাইনে চলে আসি। পরের লাইনে 51 আছে। প্রথমে আমরা 2 দিয়ে করবো, তাই না? তো 2 দিয়ে দেখো জোড় সংখ্যাগুলো কেটে দিই আগে, তাহলে অনেকগুলো কমে যাবে।
দুইয়ের কাজগুলো করে নিলাম, এই যে এগুলো। এবার 3 দিয়ে দেখবো, 3 দিয়ে নামতে পারো, 3 দিয়ে কিন্তু এটা ভাগ করতে পারবে। তোমরা যদি কনফিউজ হও তো ভাগ করে দেখবে। 3 17 51, দেখো 51 ভাগ 3, এভাবে এভাবে সবগুলো ভাগ করে দেখতে পারো তোমরা, ঠিক আছে? তো এখানে আমরা কি করতে পারি, 3 অক্ষে 3, একবার দিলে 3 পাচ্ছি, বিয়োগ করলে 2, আর এখানে 1, অর্থাৎ 3 7 21। দেখো কথা হচ্ছে 3 17 51, তার মানে 51 কিন্তু আমাদের মৌলিক সংখ্যা হবে না, এটা যৌগিক সংখ্যা, তাই না? তো আমরা 3 দিয়ে ভাগ করে 51টা কেটে দিলাম। 53কে তুমি কিছু দিয়ে ভাগ করলে মিলবে না, 55কে 5 দিয়ে করবে, আর 3 দিয়ে মিলাই আসো, 3 দিয়ে আর কোনোটা ভাগ করা যাবে না। এরপরে 5 দিয়ে, তো 5 দিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা ভাগ করা যায়, যার শেষে 5 আছে এবং 0 আছে সেই সকল সংখ্যাকে আমরা কি করতে পারি, 5 দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ 5 দিয়ে ভাগ করলে অবশ্যই নিঃশেষে বিভাজ্য হবে, আমরা মনে রাখবো এটা, ঠিক আছে? যে সকল সংখ্যার শেষে 0 এবং 5 আছে সে সকল সংখ্যাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। ক্লিয়ার? ওকে। তো এখন আর কি আছে লাইনে? 59, 7 দিয়ে যাবে না এটা, এটা কোনো এইগুলো সংখ্যার ভিতরে কোনোটা দিলেই এটা মিলবে না ভাগ করলে, ঠিক আছে? অর্থাৎ আমরা এই লাইনে কি কি পেলাম, 53 পেলাম, 53, 57। 57কে কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, ঠিক আছে? এটা মিস হয়ে গেছিল কিভাবে, 57, 57কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। দেখো 3 19 57, 3 3 অক্ষে কত 3, এখানে যদি আমরা বিয়োগ করি 2 7, অর্থাৎ 3 9 কত 27, তার মানে আমাদের রেজাল্টটা ভাগশেষ থাকছে না। তো আমরা 57কে 3 দিয়ে ভাগ করতে পারি, করলে আমাদের কি হবে, 57কে 3 দিয়ে ভাগ করলে আমাদের রেজাল্ট আসলো কত, 19, তাই না? 19 আসলো, তার মানে 57 হচ্ছে মৌলিক সংখ্যা হবে না, এটাও কাটা যাবে। তো আমরা এই লাইনে পেলাম কয়টা, দুইটা, এই লাইনে পেলাম দুইটা। এরপরে পরবর্তী লাইনে চলে আসো, প্রথমে জোড় সংখ্যাগুলো বাদ দেবো, 62, 64, 66, 68, 70, ঠিক আছে? এরপরে 3 দিয়ে এটাকে ভাগ করা যাবে না, 3 দিয়ে এটা করা যাবে, 3 কুড়ি 60, 3 21 63, অর্থাৎ এটা ক্রস হবে বা এটা, আচ্ছা পরে আসি, 3 এটাকে কিন্তু 3 দিয়ে ভাগ করা যাবে 69, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তার মানে 3 গুণ 23, 3 23 কত হয় 69, ঠিক আছে? এরপরে 5 দিয়ে দেখো, 5 দিয়ে 61 ভাগ করা যাবে না, এটা করা যাবে, তাই না? 5 12 60, ঠিক আছে? 5 13 65, আমরা সবাই নামটা জানি, এটা কেটে দিলাম। এইটাকে তুমি 3 দিয়ে ভাগ করতে পারবে না, 7 দিয়েও করতে পারবে না। অর্থাৎ এই লাইনে আমরা পেলাম কয়টা, একটা, এরপরে পেলাম দুইটা, 61 আর 67, ঠিক আছে? 61 আর 67 দুইটা, ঠিক আছে? এখন পরবর্তী লাইনে চলে আসি। 2 দিয়ে ভাগ করলে এটা কেটে যাবে, এটা কেটে যাবে, জোড় সংখ্যাগুলো সব কেটে যাবে, তাই না? এবার 3 দিয়ে দেখবো, 71, 71কে তুমি 3 দিয়ে ভাগ করতে পারবে না, মিলবে না, তাই না? 73কেও মিলবে না, 75 5 দিয়ে যাবে। আচ্ছা 2 দিয়ে আর একটাও নেই, তাই না? 3 দিয়ে যাচ্ছে না। এইখানে যদি আমরা 5 দিয়ে করি, দেখো 3 দিয়ে করা যাবে বা 5 দিয়ে করা যাবে, এটা 3 25 75, আবার 5 দিয়ে করলে কি হবে 5 15 75, ঠিক আছে? তার মানে আমরা এটাকে দুইটাতে ভাগ করতে পারি। 7 দিয়ে আমরা 77কে ভাগ করতে পারবো। কিভাবে? 7 11 কত হয়? 77 হয়, ক্লিয়ার? 7 11 77, তার মানে এটা কেটে দেবো। আর এটাকে আমরা 3 দিয়ে করতে পারি? পারি না। 5 দিয়ে পারবো না, 7 দিয়ে করতেও পারবো না, মিলবে না। অর্থাৎ এইটা আমাদের মৌলিক সংখ্যা। এই লাইনে আমরা কয়টা পেলাম? 3টা পেলাম, ঠিক আছে? এই লাইনে আমরা মৌলিক সংখ্যা পেলাম 3টা। পরের লাইনে আসি। প্রথমে আমরা 2 দিয়ে অর্থাৎ জোড় সংখ্যাগুলো কেটে দেবো, এই যে এটা, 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 এটা আর এটা। এবার দেখবো যে 3 দিয়ে কোনগুলো ভাগ করা যায়। 3 দিয়ে এটাতে কিন্তু 3 দিয়ে ভাগ করা যাবে। কিভাবে? 3 27 81, ঠিক আছে? 3 গুণ 27 করলে 81 হবে, অর্থাৎ এটা কেটে যাবে। এরপরে 83, 83কে তুমি 3 দিয়ে করতে পারবে না, মিলবে না। তারপরে 85 3 দিয়ে যাবে না, 87 3 দিয়ে যাবে না, এইটা 3 দিয়ে যাবে না, তাই না? এখন 5 দিয়ে দেখবো আমরা, 5 দিয়ে আমরা যদি ভাগ করি এটা যাবে 5 17 85, আর 7 দিয়ে যদি করি এটা ভাগ করা যাবে না, 7 7 17 হচ্ছে, মিলবে না, তাই না? তার মানে এইটাকে আমরা 3 দিয়ে কিন্তু ভাগ করতে পারি। কিভাবে বুঝলাম? দেখো 3 দিয়ে ভাগ করে দেখি, 3 29 87 হবে, ঠিক আছে? 3 29 যদি গুণ করো তাহলে 87 হয়, অর্থাৎ 87 ভাগ 3 করো, এখানে 3 দুগুণি কত? 6, 2 7, 3 9 27, ঠিক আছে? তার মানে দেখো এটা ভাগশেষ থাকলো না, অর্থাৎ এই 87 কিন্তু মৌলিক সংখ্যা হবে না, এটা যৌগিক সংখ্যা। সরি এটা না, এই যে এটা, সরি এটা ঠিক আছে, এটা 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 কিন্তু আমাদের মৌলিক সংখ্যা আর এটা কিন্তু যৌগিক সংখ্যা, কারণ এটাকে 3 দিয়ে ভাগ করা যায়। তো আমরা কয়টা পেলাম এই লাইনে? পেলাম 83 আর 89, ঠিক আছে? ওকে, তো পরবর্তী লাইনে আমরা সেম ওয়েতে 2 দিয়ে ভাগ করা যায়, এইটা, এটা, এই যেটা 98, 100। এখন দেখবো 3 দিয়ে, ঠিক আছে? 3 দিয়ে কোনগুলোকে ভাগ করা যাবে? 3, এটাকে যদি করো 3 3 9, এটা করা যাবে না, এটা 3 দিয়ে করতে পারবা তুমি। 3 গুণ 31, 3 30 90, 3 31 93, ঠিক আছে? অর্থাৎ এটা কেটে যাবে। এরপরে 3 দিয়ে যাবে, এটা 3 তিরিকে 9, 3 37, এটা যাবে না, এটাও যাচ্ছে না। এখন দেখবো আমরা 5 দিয়ে, 5 দিয়ে আমি কি বললাম, যার শেষে 5 আছে এবং শূন্য থাকবে সেই সকল সংখ্যাকে অবশ্যই 5 দিয়ে ভাগ করা যাবে। অর্থাৎ এটাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি, 5 19 95, ঠিক আছে? এরপরে দেখবো 7 দিয়ে আমরা 7-এর ঘরে নামতা পড়বো 100 পর্যন্ত, 7 13 91, মিলে গেল খুব সহজেই, তাই না? এটাকে 13 দিয়ে ভাগ করা যায়, 7 13, 7 দিয়েও ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে এটা মৌলিক সংখ্যা হবে না। এখন 97, এটা তো কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। 99, 9 11 99, অর্থাৎ এই 99কে কিন্তু আমরা এই 3 যখন করেছিলাম এই 3 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? 3 দিয়ে ভাগ করলে 3 আর এপাশে 3, অর্থাৎ 3 33 কত হবে? 3 33 হবে 99, ঠিক আছে? তার মানে এটাও আমাদের মৌলিক সংখ্যা হবে না। তো এই লাইনে আমরা কয়টা পেলাম? শুধুমাত্র 97 পেলাম, ঠিক আছে? অর্থাৎ আমাদের এই লাইনে আসলো একটা, আর এখানে আমাদের আসছে কয়টা? 1 2, এই লাইনে আসছে দুইটা। এখন আমরা দেখব টোটাল কয়টা মৌলিক সংখ্যা পেলাম, ঠিক আছে? 4 আর 4 8, 4 4 আর 4 8, আর 2 10, আর 2 12, আর 3 15, 17, 19, আর 3 22, আর 2 24, আর 1 25। অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর ভিতরে আমরা 25টি মৌলিক সংখ্যা পেলাম, ঠিক আছে? 25টা বা 25টি। কয়টা মৌলিক সংখ্যা পেলাম? 25টা। কিভাবে, কোন সংখ্যাগুলো, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। একটা কিন্তু কোনো মৌলিক সংখ্যার ভিতরে পড়বে না, 2 থেকে শুরু। তো সংখ্যাগুলো যদি আমরা এখানে লিখি তাহলে কি কি পেলাম একটু লিখে দিই। দেখো 2, তারপরে হচ্ছে 3, তারপর পেয়েছি 5, তারপরে 7, 4টা। দ্বিতীয় লাইনে দেখো 11, 11, এরপরে 13 আছে, 13, এরপরে 17, এরপরে 19, ঠিক আছে? তারপর লাইনে 23 আর 29, 23, 29, এরপর লাইনে কি পেয়েছি আমরা? 31 আর 37, ঠিক আছে? 31 আর 37, 31, 37। এরপরের লাইনে কি আছে আমাদের? 41, 43, 47, ঠিক আছে? 41, 43, 47। এরপরে আমরা কি পেয়েছিলাম?
53 পেয়েছি, শুধু 53 আর 59, 53 59। এরপর লাইনে কি পেয়েছিলাম? 61 আর কত? 67, ঠিক আছে, 61 আর 67, 61 67। এরপর আমরা কি পেয়েছিলাম? 71, 73 আর 79, তিনটা পেয়েছি। 71, 71, 73, 79। এরপর লাইনে 83 আর 89, ঠিক আছে, 83 আর 89, 83 89কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। এরপরে পেয়েছিলাম শুধুমাত্র 97, 97। তো টোটাল আমাদের কয়টা হলো? আরেকবার গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, ঠিক আছে, অর্থাৎ 25টি। এই 25টি মৌলিক সংখ্যা, এটা আমরা কি ইরাটোস্থিনিস যে সাকনি আছে সেই প্রসেসে কিন্তু আমরা ইজিলি বের করে ফেললাম যে আমাদের 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার ভিতরে মৌলিক সংখ্যা আছে 25টি। তো তোমাদের যদি বলা হয় 1 থেকে 30 পর্যন্ত সংখ্যার ভিতরে কতগুলো মৌলিক সংখ্যা আছে, এভাবে করে কিন্তু খুব ইজিলি বের করতে পারো। আবার যদি বলা হয় 61 থেকে 70-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা, সেটাও কিন্তু পরীক্ষায় পড়তে পারে। তাহলে রেজাল্ট হবে কয়টা? 2টি, এবং কি কি সেটা তোমাদের কাছে প্রশ্ন করতে পারে। তো এইভাবে করে আমরা যদি এটা শিখতে পারি তাহলে কিন্তু আমাদের আজীবন কাজে লাগবে। এরপরে তুমি যখন জব পরীক্ষা দিবে তখন দেখবে যে এই প্রশ্ন চলে আসছে যে 1 থেকে 100 পর্যন্ত এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা। আবার কখনো কখনো তিনটা বা চারটা মৌলিক সংখ্যা দেওয়া থাকবে, একটা যৌগিক সংখ্যা দেওয়া থাকবে, বলবে এর ভিতরে কোনটা যৌগিক সংখ্যা, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আমরা যখন শিখবো খুব মনোযোগ সহকারে শিখবো, এবং এই কাজটা তুমি যদি খাতায় লিখে নিজে নিজে একবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজেই মনে পড়ে যাবে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।